নমস্কার, আমি বিপুল, আপনারা দেখছেন বিপুল কয়েন আমার চ্যানেল। আমার চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালোই আছেন। ভালো থাকুন, সুস্থ থাকুন কামনা করি। এর আগের ভিডিওতে দু হাজার এগারো থেকে দু হাজার উনিশ পর্যন্ত ডেফিনেটিভ এই এক টাকার কয়েনগুলোর জানকারি দিয়েছি। দু হাজার এগারো থেকে দু হাজার উনিশ পর্যন্ত কোন সালের কোন মিন্টের কয়েনগুলো স্কেয়ার, কোন মিন্টের কয়েনগুলো কমন, বর্তমান কত দাম, একেবারে নতুনভাবে নতুন দামে বিস্তারিতভাবে জানকারি দিয়েছি। আপনি যদি ভিডিওটা না দেখে থাকেন আমার চ্যানেলে গিয়ে ভিডিওটা দেখতে পারেন। আজকের ভিডিওতে চারটা কমিউনিটিভ দু টাকা কয়েনের জানকারি দেব। একটা হলো, এক নম্বর হলো ছত্রপতি শিবাজি উনিশশো নিরানব্বই সালের, দুই নম্বর হলো Supreme Court of India golden jubilee দু হাজার সালের, তিন নম্বর হলো ডক্টর শ্যামাপ্রসাদ মুখার্জি সেন্টেনারি দু হাজার এক সালের, আর চার নম্বর হলো সন্ত তুকারাম দু হাজার দুই সালের। এই চারটে কমিউনিটি কয়েনের বর্তমান কত দাম, দু হাজার নতুন কয়েন বুকে কত দাম লেখা আছে আর গ্রাউন্ডে কত দামে সেল হচ্ছে, একেবারে নতুনভাবে নতুন দামে বিস্তারিতভাবে জানকারি পাবেন। ভিডিওটা স্কিপ করে দেখবেন না, শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। আর যদি মনে না রাখতে পারেন লিখে রাখবেন। আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন, আপনার কাছে রিকোয়েস্ট, আপনার এক সেকেন্ডের কাজ, সাবস্ক্রাইব করে দিবেন, পাশে থাকা বেল আইকন বাটনটা প্রেস করে অল করে দিবেন। সাবস্ক্রাইব আর পাশে থাকা বেল আইকন বাটনটা প্রেস করে দিলে আমার নতুন নতুন দেওয়ার দেওয়া জানকারি ভিডিও সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে। আসুন ভিডিওটা শুরু করি। প্রথমটা হলো ছত্রপতি শিবাজি মহারাজের দু টাকার কয়েন। এটা হলো রিভার সাইড, লেফট সাইডে হিন্দিতে লেখা ছত্রপতি শিবাজি, রাইট সাইডে ইংরেজিতে লেখা ছত্রপতি শিবাজি। তার পাশে দেখতে পাবেন মিন্টিং ইয়ার উনিশশো নিরানব্বই, মধ্যে ছত্রপতি শিবাজি মহারাজের ছবি, আর তার নিচে দেখতে পাবেন মিন্ট মার্ক।
ওভারসাইড ওভারসাইডে লেফট সাইডে হিন্দিতে লেখা ভারত রুপিয়ে, রাইট সাইডে ইংরেজিতে লেখা ইন্ডিয়া রুপিজ, মধ্যে অশোকা লাইন, অশোকা লাইনের নিচে ছোট্ট করে হিন্দিতে লেখা সত্যমেব জয়তে আর তার নিচে ইংরেজিতে টু লেখা। এ কয়েনটার মেটেল হলো কপার নিকেল, ওজন ছয় গ্রাম, ডায়ামিটার সাইজ হলো ছাব্বিশ এমএম, shape eleven side, thickness মোটাই দেড় এমএম এর কাছাকাছি, আর এইচ হলো প্লেন এজ। ছত্রপতি শিবাজি মহারাজের এই দু টাকার কয়েনটা উনিশশো নিরানব্বই সালে বোম্বে, কলকাতা, হায়দ্রাবাদ, নয়ডা চার মিন্ট থেকে ছাপিয়েছিল। প্রথমে আপনাদের মিন্ট মার্কগুলোর পরিচয় করিয়ে দিই। ছত্রপতি শিবাজি মহারাজের নিচে এখানে যদি ডায়মন্ড থাকে তো সে কয়েনটা হবে বোম্বে মিন্টের। বোম্বে মিন্টের মিন্ট মার্ক হলো ডায়মন্ড, ভালো করে মনে রাখবেন। কলকাতা মিন্টের হলে কোনো মিন্ট মার্ক হবে না, প্লেন হবে এখানে। আর নয়ডা মিন্টের মিন্ট মার্ক হলো রাউন্ড ডট, যদি ডট থাকে তো সে কয়েনটা হবে নয়ডা মিন্টের। আমার হাতে যে কয়েনটা দেখছেন এই কয়েনটা হলো হায়দ্রাবাদ মিন্টের, এখানে ফাইভ পয়েন্ট স্টার আছে। এই কয়েনটা হলো রেয়ার ক্যাটাগরির কয়েন। ফাইভ পয়েন্ট স্টার থাকলে ছত্রপতি শিবাজির রেয়ার কয়েন। বোম্বে মিন্টের কয়েনটা স্কোয়ার ক্যাটাগরির, কলকাতা মিন্টের কয়েনটা স্কোয়ার ক্যাটাগরির, হায়দ্রাবাদ মিন্টের কয়েনটা রেয়ার রেয়ার ক্যাটাগরির, নয়ডা মিন্টের কয়েনটা হলো স্কোয়ার ক্যাটাগরি। ভালো করে একবার আরো দেখে নিন। বোম্বে মিন্টের কয়েনটা স্কোয়ার, কলকাতা মিন্টের কয়েনটা স্কোয়ার, হায়দ্রাবাদ মিন্টের কয়েনটা রেয়ার, নয়ডা মিন্টের কয়েনটা স্কোয়ার। বোম্বে মিন্টের কয়েনটার দাম ফাইন কন্ডিশনে পনেরো টাকা, ভেরি ফাইন কন্ডিশনে পঁচিশ টাকা, এক্সট্রা ফাইন কন্ডিশনে পঞ্চাশ টাকা, ইউএনসি কন্ডিশনে একশো পঞ্চাশ টাকা। কলকাতা মিন্টের কয়েনটা স্কোয়ার, ফাইন কন্ডিশনে পনেরো টাকা, ভেরি ফাইন কন্ডিশনে পঁচিশ টাকা, এক্সট্রা ফাইন কন্ডিশনে পঞ্চাশ টাকা, ইউএনসি কন্ডিশনে একশো টাকা। হায়দ্রাবাদ মিন্টের কয়েনটা রেয়ার, ফাইন কন্ডিশনে একশো টাকা, ভেরি ফাইন কন্ডিশনে পাঁচশো টাকা, এক্সট্রা ফাইন কন্ডিশনে এক হাজার টাকা, ইউএনসি কন্ডিশনে বাইশশো টাকা। নয়ডা মিন্টের কয়েনটা স্কোয়ার, ফাইন কন্ডিশনে পনেরো টাকা, ভেরি ফাইন কন্ডিশনে পঁচিশ টাকা, এক্সট্রা ফাইন কন্ডিশনে পঞ্চাশ টাকা, ইউএনসি কন্ডিশনে একশো পঞ্চাশ টাকা। দু হাজার তেইশের কয়েন বুকে বোম্বে মিন্টের কয়েনটার ইউএনসি কন্ডিশনে একশো টাকা দাম লেখা আছে, এখানে পঞ্চাশ টাকা দাম বেড়েছে। Fine, very fine, extra fine কন্ডিশনে দাম বাড়েনি, শুধু ইউএনসি কন্ডিশনে দাম বেড়েছে। কলকাতা মিন্টের কয়েনটার fine, very fine, extra fine কন্ডিশনে দাম বাড়েনি, ইউএনসি কন্ডিশনে পঞ্চাশ টাকা দাম বেড়েছে। ইউএনসি কন্ডিশনে দু হাজার তেইশের কয়েন বুকে পঞ্চাশ টাকা দাম লেখা আছে, এখানে একশো টাকা লেখা আছে। এই কয়েন বুক বুকটা হলো চব্বিশের নতুন কয়েন বুক। হায়দ্রাবাদ মিন্টের কয়েনটার ফাইন কন্ডিশনে দাম বাড়েনি, ফাইন কন্ডিশনে একশো টাকায় দাম তেইশের বুকেও আছে আর এই বুকেও আছে চব্বিশের। ভেরি ফাইন কন্ডিশনে তিনশো টাকা দাম বেড়েছে। দু হাজার তেইশের কয়েন বুকে দুশো টাকা লেখা আছে আর এখানে তিনশো টাকা লেখা, পাঁচশো টাকা লেখা আছে, তিনশো টাকা দাম বেড়েছে এই কয়েনটার। এক্সট্রা ফাইন কন্ডিশনে দু হাজার তেইশের কয়েন বুকে চারশো টাকা দাম লেখা আছে, এখানে এক হাজার টাকা দাম লেখা আছে, ছশো টাকা দাম বেড়েছে। ইউএনসি কন্ডিশনে দু হাজার তেইশের কয়েন বুকে এক হাজার টাকা দাম লেখা আছে, এখানে বাইশশো টাকা দাম লেগেছে, বারোশো টাকা দাম বেড়েছে। নয়ডা মিন্টের কয়েনটার fine, very fine, extra fine কন্ডিশনে দাম বাড়েনি, ইউএনসি কন্ডিশনে পঞ্চাশ টাকা দাম বেড়েছে। আপনাদের আমি একবার দু হাজার তেইশের কয়েন বুকটাও দেখিয়ে দিচ্ছি। এই যে দেখুন, বোম্বে মিন্টের কয়েনটার ফাইন কন্ডিশনে পনেরো টাকা, ভেরি ফাইন কন্ডিশনে পঁচিশ টাকা, এক্সট্রা ফাইন কন্ডিশনে পঞ্চাশ টাকা, ইউএনসি কন্ডিশনে একশো টাকা। কলকাতা মিন্টের কয়েনটার ফাইন কন্ডিশনে পনেরো টাকা, ভেরি ফাইন কন্ডিশনে পঁচিশ টাকা, এক্সট্রা ফাইন কন্ডিশনে পঞ্চাশ টাকা, ইউএনসি কন্ডিশনে একশো টাকা। এই কয়েনটারও দাম বাড়েনি। হায়দ্রাবাদ মিন্টের কয়েনটার ফাইন কন্ডিশনে একশো টাকা, ভেরি ফাইন কন্ডিশনে দুশো টাকা, এক্সট্রা ফাইন কন্ডিশনে চারশো টাকা, ইউএনসি কন্ডিশনে এক হাজার টাকা। নয়ডা মিন্টের কয়েনটার ফাইন কন্ডিশনে পঁচিশ টাকা, ভেরি ফাইন কন্ডিশনে পঁচিশ টাকা, এক্সট্রা ফাইন কন্ডিশনে পঞ্চাশ টাকা, ইউএনসি কন্ডিশনে একশো টাকা। দু হাজার তেইশের তুলনায় দু হাজার চব্বিশে হায়দ্রাবাদ মিন্টের কয়েনটার বারোশো টাকা দাম বেড়েছে ইউএনসি কন্ডিশনে, এক্সট্রা ফাইন কন্ডিশনে ছয়শো, ভেরি ফাইন কন্ডিশনে তিনশো। আর এই কয়েনগুলোর পঞ্চাশ টাকা করে দাম বেড়েছে। কলকাতা মিন্টের কয়েনটার ইউএনসি কন্ডিশনের দাম বাড়েনি। হায়দ্রাবাদ মিন্টের কয়েনটার বর্তমান গ্রাউন্ড গ্রাউন্ডে যে বিক্রি হচ্ছে মার্কেটের বাইরে প্রায় পঁচিশশো থেকে তিন হাজার টাকার মধ্যে ইউএনসি কন্ডিশনে সেল হচ্ছে। এক্সট্রা ফাইন কন্ডিশনে বারোশো থেকে পনেরোশো টাকা দিয়ে সেল হচ্ছে। ভেরি ফাইন কন্ডিশনে ছয় থেকে সাতশো টাকা দিয়ে সেল হচ্ছে। ফাইন কন্ডিশনে দেড় থেকে দুশো টাকায় দামে সেল হচ্ছে। হায়দ্রাবাদ মিন্টের শিবাজি মহারাজের এই কয়েনটার দাম আরও বাড়বে। আপনাদের কাছে যদি হায়দ্রাবাদ মিন্টের ছত্রপতি শিবাজির দু টাকার কয়েন থাকে, যত্ন করে রাখুন, এখনই বিক্রি করবেন না, আরও দাম বাড়বে এই কয়েনটার। দুই নম্বর হলো Supreme Court of India golden jubilee. এটা হলো রিভার সাইড, রিভার সাইডের লেফট সাইডে হিন্দিতে লেখা ভারত কা উচ্চতম ন্যায়ালয়, রাইট সাইডে ইংরেজিতে লেখা সুপ্রিম কোর্ট অফ ইন্ডিয়া, মধ্যে অশোক চক্র, অশোক চক্রের নিচে অশোকা লাইন ক্যাপিটাল, অশোকা লাইন ক্যাপিটালের নিচে হিন্দিতে লেখা ইয়ত ধর্মস্থ জয়, আর তার নিচে আঠারোশো পঞ্চাশ দু হাজার। সুপ্রিম কোর্টের স্থাপনার পঞ্চাশ বছর পূর্ণ উপলক্ষে ভারত সরকার এই কয়েনটা দু হাজার সালে ছাপিয়েছিল। আর এখানে দেখতে পাবেন mint mark. Over side, over সাইডে লেফট সাইডে হিন্দিতে লেখা ভারত রুপিয়ে, রাইট সাইডে ইংরেজিতে লেখা ইন্ডিয়া রুপিস, মধ্যে অশোকা লাইন, অশোকা লাইনের নিচে হিন্দিতে লেখা সত্যমেব জয়তে, আর তার নিচে ইংরেজিতে টু লেখা। এই কয়েনটারই দুই পাশে অশোকা লাইন দেখতে পাবেন, আর অন্য কোনো কয়েনে দেখতে পাবেন না। আমাদের রিপাবলিক ইন্ডিয়ার একমাত্র এই কয়েনেই দুই পাশে অশোকা লাইন দেখতে পাবেন। এই কয়েনটার মেটাল হলো কপার নিকেল, ওজন ছয় গ্রাম, ডায়ামিটার সাইজ হলো ছাব্বিশ mm, shape eleven side, thickness মোটাই এক এমএম এর থেকে একটু বেশি, দু দেড় এমএম এর কাছাকাছি, আর এইচ হলো plain edge. Supreme Court of India golden jubilee উনিশশো পঞ্চাশ পঞ্চাশ দু হাজার এই দু টাকার কয়েনটা তিন মিনিট থেকে ছাপিয়েছিল বোম্বে, কলকাতা, নয়ডা। বোম্বে মিন্টের মিন্ট মার্ক হবে এখানে ডায়মন্ড, আর কলকাতা মিন্টের কোনো মিন্ট মার্ক হবে না, প্লেন হবে। আর এই কয়েনটা হলো নয়ডা মিন্টের, রাউন্ড ডট আছে এখানে, ভালো করে দেখে নেবেন। বোম্বে মিন্টের কয়েনটাও কয়েনটা স্কোয়ার, কলকাতা মিন্টের কয়েনটাও স্কোয়ার, নয়ডা মিন্টের কয়েনটাও স্কোয়ার। তিন মিন্টের কয়েনগুলোর স্কোয়ার ক্যাটাগরির কয়েন। দাম বোম্বে মিন্টের কয়েনটার ফাইন কন্ডিশনে পনেরো টাকা, ভেরি ফাইন কন্ডিশনে পঁচিশ টাকা, এক্সট্রা ফাইন কন্ডিশনে পঞ্চাশ টাকা, ইউএনসি কন্ডিশনে একশো টাকা। কলকাতা মিন্টের কয়েনটাও স্কোয়ার, ফাইন কন্ডিশনে পনেরো টাকা, ভেরি ফাইন কন্ডিশনে পঁচিশ টাকা, এক্সট্রা ফাইন কন্ডিশনে পঞ্চাশ টাকা, ইউএনসি কন্ডিশনে একশো টাকা। নয়ডা মিন্টের কয়েনটাও স্কোয়ার, ফাইন কন্ডিশনে পনেরো টাকা, ভেরি ফাইন কন্ডিশনে পঁচিশ টাকা, এক্সট্রা ফাইন কন্ডিশনে পঞ্চাশ টাকা, ইউএনসি কন্ডিশনে একশো টাকা।
মানে এই কয়েনটা তিন মিনিট থেকে ছাপিয়েছে, তিন মিনিটের কয়েনগুলো স্কোয়ার আর দামও তিন মিনিটের কয়েনগুলোর সেম। দু হাজার তেইশের কয়েন বুকে যে দাম লেখা আছে, দু হাজার এই চব্বিশের কয়েন বুকে সেই দাম লেখা আছে, এই কয়েনটার দাম বাড়েনি। তিন নম্বর হলো ডক্টর শ্যামাপ্রসাদ মুখার্জি সেন্টেনারি দু হাজার এক। এটা হলো রিভার সাইড। রিভার সাইডে হিন্দিতে লেখা ডক্টর শ্যামাপ্রসাদ মুখার্জি, রাইট সাইডে ইংরেজিতে লেখা ডিয়ার শ্যামাপ্রসাদ মুখার্জি, মধ্যে ডক্টর শ্যামাপ্রসাদ মুখার্জির ছবি, আর তার নিচে হিন্দিতে লেখা জন্মশতী, ইংরেজিতে লেখা সেন্টেনারি, মধ্যে মিন্টিং ইয়ার ডেট দু হাজার এক, তার নিচে মিন্ট মার্ক। ওভারসাইড, ওভারসাইডে লেফট সাইডে হিন্দিতে লেখা ভারত রুপিয়ে, রাইট সাইডে ইংরেজিতে লেখা ইন্ডিয়া রুপিস, মধ্যে অশোকা লাইন, অশোকা লাইনের নিচে হিন্দিতে লেখা সত্যমেব জয়তে, আর তার নিচে ইংরেজিতে টু লেখা। এই কয়েনটার মেটেল কপার নিকেল, ওজন ছয় গ্রাম, ডায়ামিটার সাইজ হলো ছাব্বিশ এমএম, শেপ ইলেভেন সাইডেড, থিকনেস মোটাই দেড় এম এম এর কাছাকাছি, আর এইচ হলো প্লেন এইচ। ডক্টর শ্যামাপ্রসাদ মুখার্জির এই দু টাকার কয়েনটা দু হাজার এক সালে কলকাতা, হায়দ্রাবাদ, নয়ডা তিন মিনিট থেকে ছাপিয়েছিল। কলকাতা মিন্টের কয়েনটা স্কোয়ার, হায়দ্রাবাদ মিন্টের কয়েনটাও স্কোয়ার, নয়ডা মিন্টের কয়েনটাও স্কোয়ার। মিন্ট মার্ক দু হাজার একের নিচে দেখতে পাবেন। এখানে যদি প্লেন থাকে তো সে কয়েনটা হবে কলকাতা মিন্টের, আর ফাইভ পয়েন্ট স্টার থাকলে হায়দ্রাবাদ মিন্টের, আর রাউন্ড ডট থাকলে নয়ডা মিন্টের। আমার হাতে যে কয়েনটা দেখছেন এই কয়েনটা হলো হায়দ্রাবাদ মিন্টের, এখানে ফাইভ পয়েন্ট স্টার আছে। কলকাতা মিন্টের কয়েনটার দাম ফাইন কন্ডিশনে পঁচিশ টাকা, ভেরি ফাইন কন্ডিশনে পঞ্চাশ টাকা, এক্সট্রা ফাইন কন্ডিশনে একশো টাকা, ইউএনসি কন্ডিশনে তিনশো টাকা। হায়দ্রাবাদ মিন্টের কয়েনটার দাম ফাইন কন্ডিশনে পঁচিশ টাকা, ভেরি ফাইন কন্ডিশনে পঞ্চাশ টাকা, এক্সট্রা ফাইন কন্ডিশনে একশো টাকা, ইউএনসি কন্ডিশনে চারশো টাকা। নয়ডা মিন্টের কয়েনটার দাম ফাইন কন্ডিশনে পনেরো টাকা, ভেরি ফাইন কন্ডিশনে পঁচিশ টাকা, এক্সট্রা ফাইন কন্ডিশনে পঞ্চাশ টাকা, ইউএনসি কন্ডিশনে একশো পঞ্চাশ টাকা।
ডক্টর শ্যামাপ্রসাদ মুখার্জির এই দু টাকার কয়েনটা দু হাজার তেইশের কয়েন বুকে কলকাতা মিন্টের কয়েনটার দুশো টাকা দাম লেখা আছে, আর হায়দ্রাবাদ মিন্টের কয়েনটার দুশো টাকা দাম লেখা আছে। নয়ডা মিন্টের কয়েনটার একশো টাকা দাম লেখা আছে। কলকাতা মিন্টের কয়েনটার একশো টাকা দাম বেড়েছে ইউএনসি কন্ডিশনে। Extra fine, very fine, fine কন্ডিশনে দাম বাড়েনি, শুধু ইউএনসি কন্ডিশনে একশো টাকা দাম বেড়েছে। হায়দ্রাবাদ মিন্টের কয়েনটার দুশো টাকা দাম বেড়েছে ইউএনসি কন্ডিশনে। Fine, extra fine, very fine, fine কন্ডিশনে দাম বাড়েনি। নয়ডা মিন্টের কয়েনটার ইউএনসি কন্ডিশনে পঞ্চাশ টাকা দাম বেড়েছে। Fine, very fine, extra fine কন্ডিশনে দাম বাড়েনি। ভবিষ্যতে হায়দ্রাবাদ মিন্টের কয়েনটার আর কলকাতা মিন্টের কয়েনটার দাম আরও বাড়বে ইউএনসি কন্ডিশনে। আপনাদের কাছে যদি থাকে যত্ন করে রাখুন, হায়দ্রাবাদ মিন্টের কয়েনটার বেশি বাড়ার সম্ভাবনা আছে। চার নম্বর হলো সান্ত তুকারাম। এটা হলো রিভার সাইড। রিভার সাইডে লেফট সাইডে হিন্দিতে লেখা সান্ত তুকারাম ভক্তি ভ্রাতৃব্য জাগৃতি। রাইট সাইডে ইংরেজিতে লেখা সান্ত তুকারাম, মধ্যে সান্ত তুকারামের ছবি আর তার নিচে মিন্টিং ইয়ার আর তার নিচে মিন্ট মার্ক দেখতে পাবেন। এটা হলো রিভার সাইড আর এটা হলো ওভার সাইড। ওভার সাইডের লেফট সাইডে হিন্দিতে লেখা ভারত রুপিয়ে, রাইট সাইডে ইংরেজিতে লেখা ইন্ডিয়া রুপিস, মধ্যে অশোকা লাইন, অশোকা লাইনের নিচে ছোট্ট করে হিন্দিতে লেখা সত্যমেব জয়তে আর তার নিচে ইংরেজিতে টু লেখা। এই কয়েনটার মেটেল কপার নিকেল, ওজন ছয় গ্রাম, ডায়ামিটার সাইজ হলো ছাব্বিশ mm, shape eleven side, thickness মোটাই দেড় এমএম আর এইচ হলো প্লেন এইচ। সান্ত তুকারাম দু হাজার দুই সালে এই দু টাকার কয়েনটা বোম্বে, কলকাতা, হায়দ্রাবাদ, নয়ডা চার মিন্ট থেকে ছাপিয়েছিল। বোম্বে মিন্টের মিন্ট মার্ক দু হাজার দুইয়ের নিচে এখানে যদি দেখতে পান ডায়মন্ড, তো সেই কয়েনটা হবে বোম্বে মিন্টের। এখানে যদি ফাইভ পয়েন্ট স্টার থাকে তো সেই কয়েনটা হবে হায়দ্রাবাদ মিন্টের। আর এখানে যদি রাউন্ড ডট থাকে তো সেই কয়েনটা হবে নয়ডা মিন্টের। আমার হাতে যে কয়েনটা দেখছেন এই কয়েনটা হলো কলকাতা মিন্টের, এখানে কোনো মিন্ট মার্ক নেই, প্লেন আছে। বোম্বে মিন্টের কয়েনটা কমন, কলকাতা মিন্টের কয়েনটাও কমন, হায়দ্রাবাদ মিন্টের কয়েনটা স্কোয়ার, নয়ডা মিন্টের কয়েনটাও কমন।
বোম্বে, কলকাতা, নয়ডা তিন মিনিটের কয়েনগুলো কমন, হায়দ্রাবাদ মিন্টের কয়েনটা স্কোয়ার। বোম্বে মিন্টের, কলকাতা মিন্টের আর নয়ডা মিন্টের কয়েনগুলোর সেম দাম। ফাইন কন্ডিশনে পাঁচ টাকা করে, ভেরি ফাইন কন্ডিশনে দশ টাকা করে, এক্সট্রা ফাইন কন্ডিশনে পনেরো টাকা করে, ইউএনসি কন্ডিশনে একশো টাকা করে। হায়দ্রাবাদ মিন্টের কয়েনটা স্কোয়ার, দাম ফাইন কন্ডিশনে পনেরো টাকা, ভেরি ফাইন কন্ডিশনে পঁচিশ টাকা, এক্সট্রা ফাইন কন্ডিশনে পঞ্চাশ টাকা, ইউএনসি কন্ডিশনে দুশো পঞ্চাশ টাকা। বোম্বে, কলকাতা, নয়ডা মিন্টের কয়েনগুলো কমন, হায়দ্রাবাদ মিন্টের কয়েনটা স্কোয়ার। দু হাজার তেইশের কয়েন বুকে হায়দ্রাবাদ মিন্টের কয়েনটার ইউএনসি কন্ডিশনে একশো টাকা দাম লেখা আছে, আর এখানে দুশো পঞ্চাশ টাকা দাম লেখা আছে। একশো পঞ্চাশ টাকা দাম এই কয়েনটার বেড়েছে। তো আপনাদের বলে রাখি, বোম্বে, কলকাতা, নয়ডা মিন্টের কয়েনগুলো কমন সান তুকারামের, হায়দ্রাবাদ মিন্টের কয়েনটা স্কোয়ার। পারলে হায়দ্রাবাদ মিন্টের কয়েনটা সংগ্রহ করবেন, আর যদি থাকে তো যত্ন করে রাখুন, এই কয়েনটার দাম আরও বাড়বে।
আমার দেওয়া জানকারি আপনার কেমন লাগছে কমেন্ট বক্সে লিখে জানাবেন। যাওয়ার আগে ভিডিওটাকে লাইক শেয়ার করে দিবেন। আর আমার এই ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখার জন্য আপনাকে বিশেষ ধন্যবাদ।